লোকটা মনে হয় অন্ধ, যাই যাই রাস্তাটা পার কইরা দিয়ে আসি। আচ্ছা, সামনে যাবেন নাকি?
হ্যাঁ বাবা, আমি সামনে যাব, আমাকে একটু পার করে দাও।
ঠিক আছে চাচা, চলেন।
হ্যাঁ বাবা, পার করে দাও।
এমনিতে মোর সময় নাই, এবার ভেজাল লাইছে।
আমাদের সমাজে এমন অনেক অন্ধ মানুষ আছে, তাদের চলাফেরা করতে অনেক কষ্ট হয়, তাদের জীবন আসলে অনেক কঠিন, তারা অন্যের সাহায্য নিয়ে চলে। বেশি কিছু না, আমরা যদি তাদের একটু সাহায্য করি তাহলে হয়তো এই রকম হাজারো অন্ধ মানুষের জীবন বেঁচে থাকত। তাই সাধারণ মানুষের উদ্দেশ্যে আমাদের কিছু কথা, আপনারা অন্ধ ব্যক্তিদের সাহায্য করার চেষ্টা করবেন। শুধু অন্ধ না, আমাদের সমাজে অনেক প্রতিবন্ধী আছে, তাদেরকেও সাহায্য করবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।